নমস্কার বন্ধুরা, এটা আমাদের হচ্ছে তেজপাতা গাছ আমাদের বাড়ির কিন্তু। আর একটা এ দেখুন গোলাপ গাছ দেখছেন তো, ওই গোলাপ গাছে কিন্তু তিন রকম কালারের ফুল হয়। একটা হয় গোলাপি, আর একটা হয় সাদা, আর একটা গোলাপিতে সাদাতে। আর এটা তো রঙ্গন ফুলের গাছ, বুঝতেই পারছেন আপনারা। আর একটা থোপা টগর আর একটা মিনি টগর গাছ। আর এটা তো রক্তগাঁদা লাল। আমি না আমাদের জায়গাটা একটু কম, মানে বাড়িতে অনেক জায়গা কিন্তু ফুল গাছ লাগানো। এটা অ্যালোভেরা আর রক্তগাঁদা ফুল তো দেখতে দারুণ লাগে, তাই না? খুশি দেখুন। এবছর না আমার একটা রক্তগাঁদা ফুলের গাছ হচ্ছে, আর জমিতে লাগিয়েছি, সেটাও দেখাবো দেখুন, ভিডিওতেই সব দেখতে পাবেন। আর এটা হচ্ছে সাদা জবা। সাদা জবা আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছিলাম, তিন চারটে ফুল ফুটেছিল, এর আগের ভিডিওতে দেখতে পাবেন আপনারা। আর এখানে অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা গাছটা না একবার করে মরে যাচ্ছে, একবার করে হচ্ছে। কাঁচা হলুদের গাছও প্রচুর লাগিয়েছি, কিন্তু সেটা এখন দেখাতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। এটা বেগুন গাছ, বেগুন গাছটা হচ্ছে অনেক পুরনো, কিন্তু অনেক বেগুন ধরে। আর ওইখানটায় একটা তাল গাছ ছিল, আমি যেটা দেখাচ্ছি না, গর্তটা আপনারা দেখতে পাবেন না এখন। আর শীতকাল তো, শীতকালে গাঁদাগুলো মানে বর্ষার সময় গোলাপটা বেশি ফোটে, তাই অল্প করেই দেখাতে পারছি আপনাদেরকে, বেশি গোলাপটা দেখাচ্ছি না। এই দেখুন আমি এবার খামারে যাই, খামারে দাঁড়িয়ে আছি। আমাদের দেখুন গরু, এই যে এই ফুল ফুল গাছগুলো আপনাদের দাদাভাই কিনে এনেছে, নিয়ে আমি লাগিয়েছি। আর এটা তো আমার ঘরের গাছই দেখালাম, বললাম যে। এবার দেখুন আমাদের ঘরটাকে দেখাচ্ছি, এটা আমাদের ঘর। আর এখানে ধান কেনে তো আমাদের, আমার ভাসুর, তাই ধানের এটা আমাদের জমি, জমিটা তো অনেকবার দেখিয়েছি। আর দুটো ছাগল, একটা ছোট আর একটা হচ্ছে বড় ছাগল। এটা আমাদের নতুন হয়েছে এই ছাগলটা, আর এটা তো পুরনো, এটা এক বছর হয়নি তবে হয়েছে আর কি। আর দুটো গাই আছে, একটা গাই বাছুর আর একটা বড় গাই, মানে গায়ের ওইটারই ছানা হয়েছে। এখন দুধ দেয়, এখনও সকাল দিকে দেয় দু কেজি, বিকালে দেয় না, দুবার করে দিতে। এই যে গরুটা বেঁধে দিয়েছে। আর এটা আমাদের শাশুড়িমা ঘুঁটোগুলো দিয়েছে, দেখুন ওই লাথিয়ে ঘুঁটোগুলো হয়েছে। তাই ভিডিওটা এই কেমন লাগছে বলবেন। আমাদের পুকুরটা দেখাচ্ছি, এটা আমড়া গাছ, বিলাতি আমড়া গাছ আছে, আম গাছ আছে আমাদের। আর পুকুরটা কেমন, আমাদের পুকুরে না অনেক মাছ আছে। এটা আমাদের ঘাট, কলে তো সবসময় বাসন ধোয়া সম্ভব নয়, পুকুরে সার্ফ টার্ফগুলো কেচে নিই। তাই ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, আমি কিন্তু সব তুলে রাখছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। এটা আমাদের খড়ের কল দেখছেন, এখানেই আমাদের খামারে ধান বাঁধে।
বন্ধুরা এবার খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। আজকে রান্না করেছি ভাত, মূলোর শাক, আর আছে টমেটো, আলু পোস্ত আর টক, আর একটা সাথে কাঁচা লঙ্কা না হলে হয় না, সয়াবিন ভাজা।